আসসালামু আলাইকুম, টোটাল IT solution বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইসমত আরা। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে web design. এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ওয়েব ডিজাইনিং বিষয়টা কি, এটা কিভাবে কাজ করে? তাহলে প্রথমেই আসা যাক ওয়েব ডিজাইনিং কি। আমরা যখন কোনো ওয়েব ওয়েবের পেজ ওপেন করি তখন সেই পেজটির আউটলুক, অর্থাৎ পেজটি আমরা যেভাবে দেখছি তাই হচ্ছে পেজের ডিজাইন। আর এই ডিজাইন করাকেই কোডিংয়ের ভাষায় ওয়েব ডিজাইনিং বলে। এখন আসা যাক এটি কিভাবে করা যায়। ওয়েব ডিজাইনিং এর জন্য প্রধানত প্রয়োজন এইচটিএমএল ও সিএসএস জানা। আপনি যদি এইচটিএমএল ও সিএসএস ভালোভাবে জানেন তাহলে আপনি যে কোনো পেজ ডিজাইন করতে পারবেন। এখন আসা যাক এইচটিএমএল কি। এইচটিএমএল এর পূর্ব পূর্ণ রূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, এটি সম্পূর্ণ মার্কআপ ল্যাঙ্গুয়েজ যা পৃথিবীর বিশাল তথ্য ভাণ্ডারকে ইন্টারনেটের মাধ্যমে প্রদর্শনের সুযোগ করে দেয়। একটি ওয়েব পেজের মূল গঠন তৈরি হয় এইচটিএমএল এর মাধ্যমে। একটি ওয়েব পেজের বিভিন্ন অংশ ব্রাউজারের মাধ্যমে কিভাবে প্রদর্শিত হবে তা এইচটিএমএল ব্যবহার করে প্রকাশ করা হয়। এবার আসা যাক সিএসএস কি। সিএসএস এর পূর্ণ রূপ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিটস। এর প্রধান কাজ হচ্ছে সাইটকে আকর্ষণীয় করা। কালার, সাইজ, মার্জিন, প্যাডিং ইত্যাদি দিয়ে সাইটকে আরো সুন্দর করে তোলাই হচ্ছে সিএসএস এর প্রধান কাজ। আমরা এই পুরো এইচটিএমএল এবং সিএসএস এই পুরো বিষয়টাকে একটি বাড়ির সাথে তুলনা করতে পারি। বাড়ির একটি নির্দিষ্ট কাঠামো রয়েছে, সে কাঠামো ইট, বালি, সিমেন্ট দিয়ে তৈরি, আর এই কাঠামোকে এইচটিএমএল বলে। আর যখন আমরা এই কাঠামোকে রং, প্লাস্টার দিয়ে সৌন্দর্য বর্ধন করব সেটাই হচ্ছে সিএসএস। বাড়ির যেমন একটি কাঠামো রয়েছে, এইচটিএমএল একটি কাঠামো রয়েছে। আমরা এখন স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করলে দেখব যে বিভিন্ন কিছু বিচ্ছিন্ন অংশ রয়েছে স্ক্রিনের মধ্যে। এই অংশগুলো দেখে বোঝার যাচ্ছে না যে এটি একটি বাড়ি। এই বিচ্ছিন্ন অংশগুলোকে যদি আমরা নির্দিষ্ট স্থানে বসাতে পারি তাহলেই এটি একটি পূর্ণ বাড়ির রূপ নেবে। যেমন দেখুন, ঠিক অনুরূপভাবে এইচটিএমএল এর ক্ষেত্রেও একটি কাঠামো রয়েছে, একে ফ্রেম বলে। এইচটিএমএল এর ফ্রেমকে তিনটি অংশে ভাগ করা যায়। তিনটি অংশ হচ্ছে হেড, বডি এবং ফুটার। কোনটির কি কাজ তা আমরা ধাপে ধাপে জানব। তো এখন চলুন যাওয়া যাক আমাদের মূল কাজে। মূল কাজে যাওয়ার আগে আমাদের ছোট ছোট কিছু কাজ করতে হবে। এই ছোট কাজের মধ্যে প্রথমেই রয়েছে আমাদের একটি এডিটর ডাউনলোড করে নিতে হবে। তো এডিটরটি আমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবো? প্রথমে আমরা গুগলে যাব। এডিটর, বিভিন্ন রকম এডিটর রয়েছে, notepad, J editor, phase five ইত্যাদি। কিন্তু আমরা এখন এই এডিটরের জন্য আমরা নোটপ্যাড প্লাস প্লাসকেই বেছে নেব। সো আমরা এখন নোটপ্যাড প্লাস প্লাসটি ডাউনলোড করে নিই। ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড। আমার নোটপ্যাডটি আগেই ডাউনলোড করা আছে, আমি সরাসরি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে ওকে ওকে, নেক্সট। এখানে আমার নোটপ্যাডটি আগে থেকেই ইনস্টল করা আছে। আপনারা এখানে নেক্সট ক্লিক করলে অটোমেটিক এটা আপনাদের পিসিতে ইনস্টল হয়ে যাবে। তো আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। ওকে, তো আমাদের নোটপ্যাডটি ইনস্টল করা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি হচ্ছে, এখন আমাদের কাজ হচ্ছে একটি ফোল্ডার নাও। যে একটি ফোল্ডার আমরা ওপেন করব, যে ফোল্ডারের মধ্যে আমরা কাজগুলোকে রাখবো। তো যেহেতু আমরা এইচটিএমএল সিএসএস এর টিউটোরিয়াল করছি, তো আমরা ফাইলটার নাম দিলাম এইচটিএমএল। ওপেন করলাম। এখানে আমরা দুটি টেক্সট ফাইল নিব, একটি হচ্ছে এইচটিএমএল এর জন্য, একটি হচ্ছে সিএসএস এর জন্য। আচ্ছা, এর ফাইল নেওয়ার আগে আপনাদের একটি ছোট একটি জিনিস জানানো প্রয়োজন, সেটি হচ্ছে ফাইলটা নিলাম। তো আমরা এখানে একটি টেক্সট ফাইল ওপেন করলাম। টেক্সট ফাইলে আমরা নাম দিব index dot H T M L. ফাইলটি কিন্তু একটি টেক্সট ফাইল হিসেবে সেভ হয়েছে, এটি কিন্তু কোনো ওয়েব ফাইল হিসেবে সেভ হয়নি। তো আমাদের ওয়েব ফাইল হিসেবে সেভ করার জন্য এটির পূর্ণ এক্সটেনশন দেখা প্রয়োজন। এখানে আমাদের কিছু এক্সটেনশন হাইড হয়ে গেছে। তো এই হাইড এক্সটেনশন দেখার জন্য যা করতে হবে সেটা হচ্ছে ভিউয়ে গিয়ে আপনি এখানে file name extension, full name এক্সটেনশনে click করলে এখানে দেখুন H T M L dot T X T মানে টেক্সট ফাইলের এক্সটেনশনটা রয়ে গেছে। তো আমরা এটা কেটে দিই। কেটে যখন এন্টার প্রেস করব তখন দেখেন এটা ওয়েব পেজের ফাইলে পরিণত হয়েছে। এখন আমরা একটি সিএসএস এর জন্য একটি ফাইল দিই, ওইটার নাম দিই স্টাইল ডট সিএসএস। ওকে, আমাদের ফাইল তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ইন্ডেক্স ডট সিএসএস ফাইলটি ওপেন করি। এখান থেকে ওপেন। এখন আমরা এখানে লিখব এটি আমরা ব্যবহার করলাম যাতে আমরা H T M L five এর ট্যাগগুলো এখানে ব্যবহার করতে পারি তার জন্য। এখন আমরা H T M L শুরু করব। আমরা কি জানি, H T M L এর ফ্রেম তৈরি করার ধাপ হচ্ছে তিনটি। তিনটি ট্যাগ ইয়ে করতে হবে, একটি হচ্ছে বডি, হেড, বডি, ফুটার। তো প্রথমে আমরা H T M L এর ফ্রেম তৈরি করার জন্য ফার্স্টে লিখব H T M L. এমনকি আমাদের মনে রাখতে হবে যখনই কোনো ট্যাগ শুরু হবে সেই ট্যাগ ট্যাগটি শেষের দিকে ক্লোজও করতে হবে। তো ক্লোজ করার জন্য ট্যাগ ক্লোজ করার সিস্টেম হচ্ছে slash H T M, slash দিয়ে যে ট্যাগটা আমি ক্লোজ করতে চাচ্ছি সেই ট্যাগটা আবার লিখতে হবে। আমার H T M L এই ট্যাগের ভিতরে আমার বাদবাকি ট্যাগগুলো বসবে, বডি, হেড, বডি, ফুটার। প্রথমে আগে হেড ক্লোজ হবে, ক্লোজ করে দিলাম। এবার বডি, এটিও ক্লোজ করে দিলাম। সর্বলাস্ট হচ্ছে ফুটার, এটিও ক্লোজ করে দিলাম। ওকে, এখন কাজ হচ্ছে হেড। হেডে আমরা একটি টাইটেল দিব। টাইটেলটি কেন দিচ্ছি আমি আপনাকে কিছুক্ষণ, আচ্ছা কেন দিচ্ছি আমি এখনই বলছি। যখন আমরা এই ফাইলটি রান করছি তখন এইখানে ফাইলের নামটি চলে আসছে যে ইন্ডেক্স ডট এইচটিএমএল। তা আমি চাচ্ছি যখন আমি এই ফাইলটা রান করব তখন এখানে ইন্ডেক্স ডট এইচটিএমএল না অন্য কিছু আসবে। তো সেটা আনার জন্য কি করতে হবে, টাইটেল নামক একটি ট্যাগ লিখতে হবে। Title tag open, title tag close.
ওকে, তো টাইটেল ট্যাগ ক্লোজের মধ্যে আমি এখানে টাইটেল দিব H T M L and C S S. এটা সেভ করলাম। এখন আমি যদি এটা রান করি তাহলে দেখব H T M L and C S S, আমি টাইটেলে যে নামটা দিয়েছি সেই নামটি শো করছে। এখন আবার নোটপ্যাড ওপেন করি। এখন আমি বডিতে কাজ করব। বডির কাজ হচ্ছে একটি ওয়েবসাইটের আমরা যা যা দেখি তা সব লিখতে হয় বডিতে। এই যেমন একটি, এটা হচ্ছে একটা ওয়েব পেজ। ওয়েব পেজে এখানে যা যা রয়েছে এখানে সবকিছু লেখা হয়েছে এই বডি ট্যাগের ভেতরে। সো আমরা এখন লিখব বডি ট্যাগের ভেতরে। আমরা এখন একটা ছোট্ট একটা লাইন লিখব, যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, তো আমরা শুধু এই লাইনটাই শো করা দেখাবো। H one tag open, H one tag close. কি লেখা যায়? যেহেতু আমাদের ফার্স্ট কোডিং, সো লিখি this is our first code writing. Okay, this is our first code writing. Save. এবার আমি রিফ্রেশ দিই, তাহলে দেখবো আমাদের এটা শো করছে। ওকে, তো এখন আমরা চাইছি যে এই লেখাটাকে একটু ডেকোরেট করতে, একটু স্টাইল দিতে। স্টাইল দেওয়ার জন্য যা করতে হবে, এখন আমাকে এই স্টাইল ডট সিএসএস ফাইলটা ওপেন করতে হবে। আমাকে এখানে লিখতে হবে আমরা কোন ট্যাগের মধ্যে দিতে চাচ্ছি, এইচ ওয়ান ট্যাগকে আমরা ডেকোরেট করতে চাচ্ছি। তাহলে আমি এই সিএসএস ফাইলের মধ্যে আমাকে ঠিক এইচ ওয়ান ট্যাগটি লিখতে হবে। আমি এখানে কালার চেঞ্জ করব, কালার কালার দি কালার দেওয়ার জন্য সবসময় হ্যাশ দিয়ে যে কালারটা দিতে চাই তার কোড ইউজ করতে হবে। ওকে, আর আমি চাচ্ছি ফন্ট সাইজটা ছোট করতে, মানে যে ফন্টটা যত বড় দেখাচ্ছে আমি চাচ্ছি ফন্ট সাইজটা ছোট দেখায়। তাহলে কি লিখতে হবে, ফন্ট সাইজ টোয়েন্টি দিচ্ছি, টোয়েন্টি পিক্সেল, সেভ। এবার আমি ব্রাউজারে গিয়ে রিফ্রেশ দিই, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। কেন? কারণ হচ্ছে আমি এই যে একটি ফাইলের মধ্যে স্টাইল ডট সিএসএস ফাইলের মধ্যে আমি যা লিখেছি এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটি ফাইল। এটি ইন্ডেক্স ডট এইচটিএমএল এর সাথে কিন্তু লিঙ্ক করানো হয়নি। যেহেতু লিঙ্ক করানো হয়নি, সো এখানে সিএসএস এ আমি যাই লিখি না কেন, স্টাইল ডট সিএসএস ফাইল আমি যাই লিখি না কেন, তা এখানে কোনোই কাজ করবে না। তা এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই সিএসএস ফাইলটা, স্টাইল ডট সিএসএস ফাইলটাকে ইন্ডেক্স ডট এইচটিএমএল এর সাথে লিঙ্ক করাতে হবে। লিঙ্ক আমি কোথায় করাবো? যে কোনো টাইপের লিঙ্ক হবে সবসময় হেডে। তো আমি হেডের মধ্যে লিঙ্ক করাই L I N K, link tag দিয়ে ক্লোজ। ওকে, এখন লিঙ্ক করাবো কাকে? স্টাইল ডট সিএসএস কে। তাহলে এটার মধ্যে কি লিখবো? স্টাইল স্টাইল ডট সিএসএস আর রিলেশন, আর ই এল দিয়ে বোঝায় রিলেশন। রিলেশন কি? স্টাইল শিট। ওকে, সেভ করে আমরা এখন রান দিই। সবসময় সেভ করার জন্য কন্ট্রোল এস প্রেস করে সেভ করতে পারবেন। এখন আমরা ব্রাউজারে রিফ্রেশ দিই, দেখেছেন এই লেখাটাও সাইজ ছোট হয়ে এসেছে, এমনকি কালারও চেঞ্জ হয়ে গেছে। আর আজ এ পর্যন্তই। আগামী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর টিউটোরিয়াল সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে আপনারা ইউটিউবে অথবা ফেসবুকে total I T solution B D dot com পেজে আপনারা আপনাদের অসুবিধার কথা জানাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।